আসসালামু আলাইকুম। ভিডিওতে যে সামনে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সৌদিআরব রিয়াদ শহরের বাথা হাইপার লুলু মার্কেট। যাচ্ছি হাইপার লুলু মার্কেটের ভিতরে। ভিডিওটি সম্পূর্ণ না টেনে ভিডিওটি দেখুন, অনেক মজা পাবেন। ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। এই লিফটে মানুষ ওঠানামা করতেছে। এই যে আমরা লিফট দিয়ে উপরে উঠে গেলাম। এখন যাচ্ছি হচ্ছে মোবাইলের দোকানে, যেখানে অনেক মোবাইলের দোকান আছে। এই যে সামনের দিকে যাচ্ছি আমরা, আমি আমার চাচু আছি, দুইজন একসাথে আসছি হাইপার লুলু মার্কেটে, দুইজন একসাথেই যাচ্ছি। অনেক মানুষ এখানে, জায়গাটা অনেক সুন্দর। এখানে প্রায় প্রতিদিনই অনেক লোক হয়। শুক্রবার বিশেষ করে সবার সৌদি আরবে ছুটি থাকে বলে, সৌদি আরবে ছুটি থাকার কারণে শুক্রবারে সাধারণত বেশি লোক হয়। এই দেখুন সামনে একটি দোকান, আমরা যাচ্ছি সামনে মোবাইলের দোকানের দিকে। এই আমরা ভিতরে ঢুকবো, এই যাচ্ছি। এই সামনে যাকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ছোট চাচু। এই সামনে দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের একটি স্টল, সামনে আরো অনেক মোবাইলের স্টল আছে এখানে। এই পুরা এই বিল্ডিংটা এই পাশটাই হচ্ছে মোবাইলের স্টল।
भैया ऑफर पर है बारह सौ पचास का सात सौ निन्यानवे, चौबीस जी बी रैम है, पाँच सौ बारह जी बी मेमोरी है, फाइव जी है।
এক ভাইকে আমরা মোবাইল একটা জিজ্ঞাসা করলাম, সে বল বলতেছে দাম টাম
কয়লা বারোশো
बारह सौ पचास का सात सौ निन्यानवे, चौबीस जी बी रैम, पाँच सौ बारह जी बी मेमोरी है, फाइव जी।
কেমন।
কে মোবাইলে
এই যে মোবাইলটা অনেক সুন্দর মোবাইল, সাথে আবার
टेक्नो Camon thirty
ভালো
ফ্রি গিফটও আছে।
गिफ्ट भी मिलेगा। ओ I S camera है, फिफ्टी एम पी डुअल।
এখানে আবার এক এক কাউন্টার, বুঝছো?
হুম।
এগুলো কি? এগুলো
ট্যাপ।
মোবাইল না? এগুলা পাঁচশো নিরানব্বই টাকা দাম।
হ্যাঁ, ট্যাপ তো।
এটা তাহলে কেনা লাগবে এটা।
হ্যাঁ,
দুলাল মায় ফোন this. Hello, এই যে কেবল শেষ হইলো, উপরে ঢুকছি, মার্কেটে ঢুকছি। আপনি
ভিতরে আসবে কোন?
উপরে আইন, উপরে আইন, উপরে মার্কেট আইন, ভিতরে ঢোকেন। আমি বাইরে বাড়ালাম, ভিতরে ঢোকেন।